আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
আমি কেন মরি না?
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন শুধু দেশে আন্দোলন আর আন্দোলন। এই মুহূর্তে নেমে পড়েছে ভিক্ষুক সমাজ। দেখি তাদের মনের কথা, দেখি তারা কি চায়।
আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আচ্ছা ভাই, আপনাদের দাবি কি?
ভাই, আমরা রাষ্ট্রীয় সম্পদ, আমাদের রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে।
ভাই আপনারা হলো ভিক্ষুক, ভিক্ষা করে খান, আপনারা কি রাষ্ট্রীয় সম্পদ হন?
ভাই, আপনারা আমাকে কি দেন
আমরা আপনাকে ভিক্ষা দিই,
আর আমরা আপনাদের কি দিই?
আপনারা কি দেবেন? আপনারা আমাকে দোয়া করেন আমাকে জন্য।
দোয়া কি রাষ্ট্রীয় সম্পদ না?
ও আচ্ছা, তা এখন আপনাদের দাবিটা কি, কি চাচ্ছেন আপনারা?
আমাদের দাবি একটাই, 500-র নিচেই ভিক্ষা নাই।
আজরাইল কি চিনে না আমারে রে?
কি স্লোগান দিলাম আজকে, কি মিছিল দিলাম আজকে, এলাকা পুরো কাঁপায় ফেলাই দিছি।
আরে হ্যাঁ ভাই, এলাকা পুরো ভয় পেয়ে গেছে আমাকে স্লোগানে চলতে যে আন্দোলন করি।
আজকে যে আন্দোলন করছি তা পুরো এলাকা কাঁপায় গেছে।
আরে ভাই, এলাকা সব আমাকে দিয়ে আপনি ভয় পাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সবাই আমাকে তুমি ভয় করে। ভাই ভাই দাঁড়ান, কিসের শব্দ হচ্ছে?
আরে তো পুলিশই সাইলেন্ট বাদে দূর হ তুই। একটা একটা মাইয়া ধর,
ধরে ধরে বিয়ে কর, ধরে ধরে বিয়ে কর, ধরে ধরে বিয়ে কর,
একটা একটা মাইয়া ধর, একটা একটা মাইয়া ধর, একটা মাইয়া ধর,
এবার দাবি নিয়ে রাস্তায় নেমেছে সিঙ্গেলরা, চলুন শুনে
বিয়ে কর,
একটা মাইয়া ধর,
আসি তাদের কি দাবি।
ধরে ধরে বিয়ে কর,
একটা একটা মাইয়া ধর।
আচ্ছা ভাই, আপনাদের দাবি কি?
ধরে ধরে বিয়ে কর।
ভাই, আমাদের কোন কালে চাকরি হবে আর সেই সময় আমরা বিয়ে করব, অত ধৈর্য আমরা ধরতে পারবো না।
তা এখন আপনারা কি চাচ্ছেন?
দাবি আমাদের একটাই, আজকের মধ্যে বউ চাই।
এ তুই কিটা সর।
হ্যাঁ ছাড়,
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই।
আজকে আমার বউ চাই, আজকে আমার বউ।
আরে চাচা, সবাই আন্দোলন যাচ্ছে, তুমি কোনো আন্দোলনে যাচ্ছ না? কাহিনী কি?
আরে ভাইপো, আন্দোলনে আমিও গেলাম, তা হয়েছে কি শুনবা?
হ্যাঁ কও শুনি।
শোনো, তোমার তাহলে প্রথমের থেকে কাহিনী খুলে খুলে কই, চলো ফ্ল্যাশ ব্যাকে যাই। ওই আমার বউ মরে গেছে আরো 20 বছর আগে, আমার বয়সও প্রায় 60-এর বেশি। এখন আমি গেলাম 18 বছর এক মায়ের বিয়ে, তা যেই গেছি সে এমনি করেছে কি ওর বাপ ঝাঁটা নিয়ে আমার দাবড়ালো। কাহিনীটা আমি বুঝলাম না, ছেলে আমি খারাপ নাই, চুল কটা পড়ে গেছে তাতে কি, ছেলে আমি অনেক স্মার্ট। এমনি আমাদের একটাই দাবি, আমাদের দাবি মানতে হবে, বুড়ো বুড়ো থাকতেও জোর বউ দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
সর্বনাশ করছে তো এই মাতালরাও, এই স্লোগান নিয়ে বেরোছে আন্দোলনে, দেখি ওরা কি দাবি চায়। এই শালা তোরা হলো মাতাল, তোকে আবার কিসের
প্রতি মোড়ে মোড়ে মদের দোকান চাই, আর মদের দাম রেশনের মতো সস্তা হতে চাই। মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
লও মোর জ্বালা, শালারা কয় কি? হ্যাঁ
দাবি আমাদের একটাই,
বেতন চাই,
দাবি আমাদের একটাই, চাকরি ছাড়া বেতন চাই।
চাকরি ছাড়া বেতন চাই।
ভাই আন্দোলন তো করে আসলাম, কাঁপায় ফেলাইছি। সরকারের 24 ঘন্টা টাইম দিছি, 24 ঘন্টার মধ্যেই আমাদের চাকরি যদি দাবি মাইনে নেয় আমরা চাকরি ছাড়া বেতন পাবো।
আচ্ছা, আন্দোলন যেহেতু করে আইছো তাহলে তোরা যা, অনেক বাসার দিকে যা।
পান নিয়ে গেলাম, চা বিড়ি খাওয়ার টাকা দেবেন না?
বড় ভাই কোথায় কি এরকম ভাবে কেউ টাকা চাই?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আন্দোলন যেহেতু করে আইছো, আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে অনেক বাড়ি যাও।
তোরা এখানে বসে ফোন টিপছিস, আড্ডা দিচ্ছিস, তোর পড়ালেখা নেই?
ভাই পড়ালে আরে আর কি করবো?
পড়ালেখা করে ভালো চাকরি পাবি।
ভাই, এক দফা এক দাবি থাকলে চাকরি না, পুরো দেশই চালাতে পারবো।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের।
টিকটক হবে জাতীয় অ্যাপ, জাতীয় অ্যাপ, টিকটক হবে দফা এক দাবি এক।
আচ্ছা ভাই, আপনারা কি দাবি নিয়ে রাস্তায় বেরোইছেন?
ভাই আমরা আমাদের এই দাবি নিয়ে বেরোইছি, আমাদের জাতীয় অ্যাপ হিসেবে টিকটক বানানো লাগবে আর আমাদের সবাইকে অভিনেতা হিসাবে স্বীকৃতি দেওয়া লাগবে।
তা আপনারা যে অভিনেতা হিসেবে স্বীকৃতি চাচ্ছেন, তা আপনারা লোক টিকটক করেন 15 সেকেন্ডের ভিডিও, তা আপনারা কি কোনো অভিনয় পারেন নাকি?
আরে কি আমরা অভিনয় পারি না, আপনারা আমাদের অভিনয় দেখবেন তো দেখেন।
আচ্ছা দেখান অভিনয়।
আমার মাথায় চুল আছে ঠিকই, শুধু নেই গিলু। এ তুই সোলোমাটা দেখা দিদি, দেখছেন আমাদের ভিডিওর অভিনয় দেখছেন?
হ্যাঁ দেখতে তো পাইছি।
আপনি যদি বেশি কথা কন আপনারা কিন্তু গুলিয়ে দেবো।
আর তা ভাই আপনারা অভিনেতা হতে চাচ্ছেন, আপনারা আবার কি আগ্নেয় অস্ত্র ব্যবহার করেন নাকি?
আরে দাঁড়ান দেখেন, তুই ওটা গুলির অভিনয় দেখা দিদি।
ভাই ওটা আপনারা মাইনে ফেললেন নাকি?
আরে ভাই এ তো 15 সেকেন্ডের জন্য মরিছে, একটু পরে দেন আবার ছিল ওখানে।
তো ঠেলে আগে দিয়ে উঠা রয়েছে মাল।
আরে ভাই ও তো ফরবে না, এটা তো আপনার ডেমো দেখাইছি। আর বোঝেন তাহলে আমরা কত সুন্দর অভিনয় করতে পারি। হ্যালো গাইস, ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
আর গাইজ যদি পরবর্তী আপনারা এই ভিডিওর এই দেশি আন্দোলনের পরবর্তী পার্ট চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ।